দুনিয়াতে চলতে গেলে একটু চালাক চতুর না হলে জীবনের প্রতিটা পদক্ষেপেই মানে ধরা খেতে হয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে সাদা পাথরের সেকেন্ড পার্ট ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো এই যেখানে ফটোশ্যুট হচ্ছে, ওখানে আসলে ছবি তোলার জন্য আলাদা লোক পাওয়া যায়। তো ছবি টবি বেশ কিছু তুললাম আমরা। কথা আর কথার বাবা ওরা হচ্ছে বসেছিল চেয়ারে ওই সাইডে, সে রোদ গরমের মধ্যে আসবে না। তো যাই হোক, আমাদের এই সাইডের ছবি তোলা শেষ। একটু কাব্য আর আমি মানে শরবত খেয়ে নিচ্ছিলাম। তো যেটা বলছিলাম আর কি, তো আমি মূলত আসলে অন্য লোক দিয়ে ছবি তুলতে চাচ্ছিলাম না। আমরা যেদিন সাদা পাথরে আর কি যাবো ওই দিন রাতে আমাদের ডিসিশন হয় যে আমরা সকালবেলা সাদা পাথর যাব, কিন্তু ভোর রাত থেকে আমাদের বাসায় আসলে কারেন্ট ছিল না, যার কারণে কারো ফোনেই চার্জ ছিল না। কারো পনেরো পার্সেন্ট, আমার ফোনে ছিল পনেরো পার্সেন্ট, আমার ভাতিজা যে ওর ছিল মনে হয় বিশ না পঁচিশ পার্সেন্ট। তো এভাবেই সবার ফোনে আর কি ছিল, যার কারণে আমি চাচ্ছিলাম যে কয়েকটা ছবি ওদের দিয়ে তুলে নেই আর হচ্ছে ভিডিওগুলো আমার ফোন থেকে করব। তো আমি ওনাকে ছবি তোলার আগেই বলছি যে আমি কিন্তু বেছে বেছে নেব। সে আমাকে বলছে পার পিকচার পঁচিশ টাকা করে, সরি মানে পাঁচ টাকা করে। তো আমি বলছি যে হ্যাঁ দিব, কিন্তু মানে আমি বেছে নিব, আমার পছন্দ সহিত আর কি ছবি নিব। তো সেই হিসাবেই তার সাথে আর কি কথা হয়। কিন্তু দেওয়ার সময় এমন একটা ঝামেলা উনি করে, উনি মানে ইচ্ছা করে করে আমার জায়গায় জায়গা থেকে ছবি তোলাচ্ছিল। তো যাই হোক, তারপরে মানে আমি বিশটার মতো ছবি নেই। তো ছবি টবি তোলা শেষ, আমাদের ঘোরা গোসল সব কিছুই আর কি শেষ। তো এখন হচ্ছে আমরা চলে যাব, প্রায় সাড়ে তিনটার মতো বেজে গেছে। এখন এই যে আমাদের নৌকাওয়ালা চলে আসছে, ওনাদেরকে ফোন করার পর আসছে। এখন দুপুরের খাবার খাবো আমরা সবাই। খাবার অবশ্য এখানেও খাওয়া যাইতো, কিন্তু এখানে কাব্যর বাবা বলতেছে যে না এখানে না, এখানে খোলা জায়গা যেহেতু, চলো সামনে একটা হোটেল আছে ওখান থেকে আর কি খাবো। তো এই যে চলে আসছি, গুড়ি গুড়ি বৃষ্টি, সবারই ক্ষুধা, মানে এতই ক্ষুধা, মানে খাওয়ার আগে মুহূর্তে আমি যে কোনো ভিডিও নিব মানে সেই চিন্তাটাও আমার আর কি ছিল না, মানে এত পরিমাণ সবারই ক্ষুধা লাগছে। তো এখানে যে কাব্য আর হচ্ছে ওর ভাই, ওরা দুইজন মাংস খাইছে, করলা ভাজি, সবজি, আর আমরা হচ্ছে রুই মাছ নিছি, আর সাথে তো পাতলা ডাল ছিল। কথা কিছুই খায় নাই, মানে ও দুষ্টামি করতেছিল, একটু লেবু খাইলো, আর ওর বাবা লাস্টে আর কি ওর একটা দই নিয়ে খাওয়াই দিছে। তো মানে খাওয়া শেষ, মানে এত দ্রুত খাবার খাইছি, খাওয়ার শেষে আমার মনে হচ্ছে যে যে সবজিটা ওনারা দিছে সবজিটা আসলে বাসি সবজি ছিল, মানে সবজিটা একটু কেমন জানি টক টক। যখন ক্ষুধায় খাইছি তখন কোনো একটা খাবারই খারাপ লাগে নাই, মানে টেস্টও বোঝে নাই, কিন্তু পেটটা যখন ভরে গেছে তখন মনে হচ্ছে খাবারের টেস্টটা খুব একটা ভালো ছিল না, আর সবজিটা পুরাই মানে বাসি একটা সবজি ছিল। তো যাই হোক, যা খাইছে আলহামদুলিল্লাহ, খেয়ে দিয়ে যে এখন সিএনজিতে চলে যাব। তখন অবশ্য গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো সিএনজিওয়ালা ভাইকে কাপড় বাবা বলতেছে যে এখন সিএনজি টান দেন, আমরা চলতি সিএনজিতেই খেতে পারবো, সমস্যা নাই।
গোসল হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, তারপরে তাদের যেটা অভ্যাস দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুম।
কাব্য ঘুমাই গেছে, আর এই যে কথাও ঘুমাই গেছিল, কিন্তু সে মনে হয় পাঁচ দশ মিনিটের রাস্তা সে ঘুমাইছে। তারপরে ঘুম থেকে উঠেই মানে তার কি কথা, পরে আমি বলতেছিলাম যে ওর ঘুম কোথায় গেল, অনেক মজা করতেছিল আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।